আসসালামু আলাইকুম। Kashful media frame এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি জমি পরিমাপের বিষয়ে আরও একটি নতুন পর্ব আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আজ একটি বিশেষ টেকনিক বা বিশেষ কিছু কৌশল আপনাদেরকে বলবো। আর যে বিষয়ে আজকে উপস্থাপন করব সেটা হচ্ছে, অনেকের একটু সমস্যা হয় যারা নতুন সার্ভেয়ার বা যারা নিজের জমি নিজে পরিমাপ করতে চান, তাদের জন্য একটু সমস্যা হয় কি, বিশেষ করে এটা নতুন সার্ভেয়ারদের জন্য এই সমস্যাটা হয় যে নকশায় যে প্লটগুলো থাকে বা দাগের জমিগুলো থাকে, সেই জমি বাস্তব মাঠের সাথে গিয়ে খুঁজে পেতে বা মিল করতে একটু বেগ পেতে হয়। যেমন আমি যদি দিকে বলি যে এই দেখেন, এই 120 নং প্লট, এই যে জমিটা নকশায় আপনার পর্চার মধ্যে আছে যে 120 নং জমিটা আপনি কিনলেন, ঠিক আছে, দলিলে আছে। তো ওই 120 নং নকশা বা মৌজা ম্যাপে আপনি খুঁজে পাবেন, কারণ এটা সংখ্যা দিয়ে লেখা আছে। এই যে 120 নং, আশেপাশে সিরিয়ালি দেখলে 120 পেয়ে যাবেন। এখন এই 120 জমিটা আপনি নকশায় তো চিহ্নিত করতে পারলেন, এখন বাস্তবে ধরুন ওই জমিটা আপনি চিনেন না, আপনি একটা জমি সার্ভে করতে গেছেন, ওইটা চিনেন না, ধরেন আপনার সাথে কেউ যায় নাই, অন্যের জমি পরিমাপ করতে গেলে সে দেখাই দিবে, তারপরেও জমিটা একটু মিলাই নিতে হয় যে মালিকের সাথে যাওয়ার পরেও একটু চেহারাটা মিলাই নিতে হয় যে জমিটা ঠিকঠাক আছে কি না। আবার ধরেন আপনি নতুন সার্ভিং করতে গেছেন, সার্ভেয়ার হয়েছেন, আপনি একা একা প্র্যাকটিস করতে গেছেন, অনেকদিন দীর্ঘদিন 5-6 মাস একা একা প্র্যাকটিস করতে হয় বিভিন্ন জনের জমি, নিজের জমি, আত্মীয় স্বজনের জমি, তখনও আপনি 120 নং প্লটের যে জমি, সেই জমিটা বাস্তবে কি করে খুঁজে পেতে পারেন, এরকম কিছু কৌশল বা 120, কেন প্রথমে আমরা একটু সহজ দিকে যাই, সহজ থেকে আস্তে আস্তে কঠিনের দিকে যাব। সহজটা কি, যে এমন কিছু জমি আছে যেগুলো একই রকম গড়পড়তা চেহারা। যেমন দেখেন এই যে এখানে যতগুলো জমি আছে এইখান থেকে শুরু করি 156, 55, 54, 158, 157, আবার 120, একটু আকৃতি বড় ছোট হইতে পারে কিন্তু গড়পড়তা চেহারা একই, ছোট বড় বাদে চেহারাটা একই রকম, চতুর্ভুজ আকৃতির মতো। এগুলো আপনার একটু পরে বলছি, যে কোনো কিছু শেখার জন্য সহজ থেকে কঠিনে যেতে হয়। যে কোনো কিছু শেখার জন্য একটা উৎকৃষ্ট ফর্মুলা হচ্ছে সহজ থেকে কঠিন। তাহলে এবার আমরা সহজ জমি কোনগুলো জানেন? মৌজা নকশার সাথে মিল করে বাস্তব জমিতে গিয়ে আপনার খুব সহজে পাওয়া যায় এমন কিছু জমি রয়েছে যেগুলো একটি বিশেষ আকৃতির জমি, যেগুলো আপনার চকের মধ্যে ওরকম মান নাই। যেমন এইখানে দেখি আমরা কোথাও খুঁজে পাই কি না। এই যে একটা, হ্যাঁ অলরেডি পেয়ে গেছি। এই জমিটা দেখেন, আশেপাশে সব জমি থেকে তার আকৃতি আলাদা। কিভাবে আলাদা? এ দেখেন, তাকে দেখতে এই মাথাটা আপনার স্কোয়ারের মতো আসলেও এই পূর্ব কোণাটা কিন্তু একটা ছুরির ফলার মতো গেছে, চোকা হয়ে গেছে। এই কারণে এই জমিটা কিন্তু আপনি স্পেশাল। এই যে দেখেন আপনার যতগুলো জমি আছে এটা একটি স্পেশাল। তো আমরা স্পেশাল জমিটা খুঁজে বের করতে পারলে আস্তে আস্তে আমরা যেগুলো গড়পড়তা চেহারা সেগুলো খুঁজে বের করব একই কৌশল অবলম্বন করে। তারপর সহজ দিয়ে শুরু করি। তাহলে পরে দেখেন, তার আগে আরেকটা কথা, সূত্র না তথ্য, আপনি যেই জমিটা আপনি সার্ভে করবেন 503 নং দাগের জমিটা, এটাকে একটু মার্ক করে নিতে হবে যেটা আসলে আপনার গ্রাম বা মৌজা কোন পাশে অবস্থিত। এই জমিটা আমরা দেখতে পাচ্ছি এই দিকটা যদি উপরের দিক যদি উত্তর হয়, নিচের দিক দক্ষিণ, বামটা পশ্চিম, ডানটা পূর্ব। তাহলে এই জমিটা কিন্তু পূর্ব দিক ঘেঁষে আছে, প্রায় পূর্ব দিক, একেবারে পূর্ব বর্ডারের সাথে 1 2 3, তিনটা জমি পড়ে, প্রায় বর্ডারেই বলা যায়। তাহলে পূর্ব দিকে অর্থাৎ তাহলে আপনার যে জমি আছে বা গ্রামের যে বাস্তব ফিল্ড আছে সেটার চকের অংশ, এই মৌজাটার দেখবেন এই যে এগুলো কিন্তু বাড়ির অংশ, এই যে যেগুলোর মধ্যে আপনার গাছপালা আঁকানো ঠাকানো আছে ওগুলি হইতেছে আপনার বাড়ি। আর এই যে বাড়ি, এই বাড়িগুলো পরে যে চক শুরু হয়, এই চকের মধ্যেও সেটা আপনার পূর্ব দিকে আছে। এখন তাহলে আপনি বাস্তব যে জমিটা বের করবেন, আপনি যে বাস্তব জমি বের করবেন সেই ক্ষেত্রেও এই দিকটায় গিয়ে খুঁজতে হবে। তাহলে আসেন আমরা বাস্তব জমি তো আমরা এখন যেতে পারবো না, আমরা আসলে আপনার কি গুগল আর্থে আছে, দেখেন গুগল আর্থ, এটাও স্যাটেলাইট থেকে বাস্তব, একেবারে এটা দিয়ে বাস্তব। আপনারা অনেকেই হয়তো জানেন ব্যাপারটা, যারা আমার কাছে ট্রেনিং নেয় আমি তাদেরকে এটা সম্বন্ধে বলেছি। এই হচ্ছে ওই যে আমি যে বাড়িঘরগুলো দেখাইলাম, এইটা হচ্ছে সেই বাড়িঘর। এখন এইখান থেকে মিডল বরাবর পূর্ব দিকে গিয়ে, পূর্ব দিকে এই যে এইটা হচ্ছে আপনার সীমানা, এটা হচ্ছে আপনার সীমানা বর্ডার।
এইটা আর একটা মৌজা, এইটা একটা মৌজা, এই যে সীমানার যে রাস্তাটা বা বর্ডার বলি। এখন এইটা এই যে ইগুলো আপনার, এইটা যদি আপনার হয় ওই যে বসতি ঘরবাড়িগুলো, তাহলে এইটা হচ্ছে এই যে আমাদের যে চকটা দেখতেছি, এই যে আমি আরেকবার দেখাই, এই যে যে সারফেসটা, এই যে চকের যে পুরো এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে আপনার এই যে এইটা, এই অংশটুকু, এই অংশটুকু। তাহলে এই অংশের পূব দিকে আপনাকে যেতে হবে। আপনি এখানে যদি দাঁড়ান বা যে কোনো জায়গায় দাঁড়ান, হ্যাঁ, চারোদিকে যেখানেই দাঁড়ান আপনি বুঝতেই পারবেন যে এটা পূর্ব দিকে এদিকে। তারপরে আপনি মিডল বরাবরই যান, যেতে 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 দেখেন একদম পূব দিকে গেছে আসেন। মোটামুটি আপনি 10, 15, 20 কানিও যদি এরিয়া কাভার করেন, 10 অত না, 10 কানি যদি জায়গা যদিও আপনারই হয়ে যায়, মানে এই এরিয়াটা যদি আপনি ঘুরতে থাকেন তাহলে ওই জমিটা পেয়ে যাবেন। ওকে, আসেন দেখি এই জমিটা পাওয়া যায় কি না। বলছিলাম পূর্ব দিকে, পূর্ব দিক থেকে 2-3টা জমি পড়ে, এবং এদিকে একটা একটা করে খুঁজি আমরা, হ্যাঁ, সার্চ করি দেখি এই জমিটা এদিকে ওইরকম আকৃতির ছুরির ফলার মতো আকৃতির জমি আছে না। আপনি কিন্তু বাস্তবে এদিক দিয়ে হাঁটবেন, এই জমির আইল দিয়ে হাঁটবেন, এদিক দিয়ে হাঁটবেন, সার্চ করবেন, সার্চ করবেন, হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন, এদিকে আসেন, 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 এই যে দেখেন পেয়ে গেছেন, এই যে দেখেন পেয়ে গেছেন। প্রথমে এদিক দিয়ে হাঁটলেন, এদিক দিয়ে হাঁটলেন, এদিক দিয়ে হাঁটলেন, এদিক দিয়ে হাঁটলেন, চতুর্দিকে হাঁটতে হাঁটতে যখন আপনি এদিক দিয়ে হাঁটবেন তখনই আপনার চোখে পড়বো যে এই যে দেখেন ছুরির ফলার মতো জমিটা আমরা পেয়ে গেলাম। তাহলে এইভাবে কিন্তু বিশেষ ধরনের যে আকৃতির কিছু ই থাকে, জমি থাকে, সেই জমিগুলো সহজে আপনি নকশার সাথে মিল রেখে বাস্তবে হেঁটে হেঁটে এটা চেনা যায়। কিন্তু কিছু গড়পড়তা চেহারা আছে যেগুলো একই রকম দেখতে, এগুলো বের করা সম্ভব। ওগুলো কি করে বের করা সম্ভব সেটা দেখি আবার, দাঁড়ান আর একটা বিষয় আমি আলোচনা করে নেই। এই যে দেখেন নকশায় কিছু বিষয় থাকে যে আপনার জমিটা যদি কোনো পুকুরের সাথে থাকে, যেমন নকশার মধ্যেই যেটা একটা পুকুর, কি করে চিনবেন যে এটা পুকুর? 507 নং দাগেরটা যে পুকুর এটা চেনা যায় কারণ দেখেন পাড় আছে, এই যে জমির চারপাশে দেখেন কাটা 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 দাগ দেয়া আছে, এগুলোকে পাড় নির্দেশ করে। তাহলে এই পাড়গুলো দেখলেই আপনি বুঝবেন যে এটা পুকুর। তো দেখেন নকশার মধ্যে পুকুরটা আছে। এখন আরও সহজে চেনা যাইতো, আমি যদি আরেকটা কৌশল থেকে এটাকে খুঁজি তাহলে আরও সহজে চিনবেন। যেমন নকশার পুকুরটা আমরা বের করব পূর্ব পাশে, দেখেন নকশার পুকুরটা থেকে এই জমিটা হচ্ছে কোনো উত্তর আর দক্ষিণ কর্নারের দিকে, উত্তর, হ্যাঁ, দক্ষিণ কর্নারের দিকে। এবার আসেন বাস্তবে যাই, এ দেখেন এই যে পুকুরটা, এই যে হচ্ছে সে আমাদের পুকুর, নকশার মধ্যে যেটা আছে এইটা নাই নকশায়, কারণ এটা হচ্ছে নতুন করে কাটছে। আর এটা রেকর্ড যখন জমি রেকর্ড হয়েছে তখন এই পুকুরটা ছিল, তাই পুকুর দেখাইছে। এটা আবার যদি নতুন কখনই আসে, রেকর্ড আসে ভূমি জরিপ, তখন আবার এইটাকে পুকুর দেখাবে। এই দাগটার চারপাশে এই যে কাটা কাটা থাকবে, বোঝা যাবে। তাহলে আমাদের তো ছিল যে এই যে রেকর্ডের যে পুকুর, সেই পুকুরের উত্তর, সরি উত্তর না, পশ্চিম দক্ষিণ, হ্যাঁ পশ্চিম দক্ষিণ দিকে ছিল। এই যে দেখেন সেই পশ্চিম দিকে কর্নার, এই যে আমাদের জমি। তাহলে আমরা কি দেখলাম যে রেকর্ডের বা মৌজা নকশা যদি কোনো পুকুরের প্লট থাকে, সেই পুকুরের কোন পাশে আপনার জমিটা এবং কোন কর্নারে আপনার জমিটা বা ওই পুকুরের কয়টা পড়ে আপনার জমিটা, সেটা কিন্তু বুঝে নেওয়া যায়। এইভাবে কিন্তু বের করা যায়। যেমন এইখানে যদি আমরা দেখি কাছের একটা জমি দেখি, দেখান আমি দেখি, এই যে দেখেন এই লম্বা জমিটা যে 515, এই যে 515 দাগের জমিটা, এই যে 515 দাগের জমি এটা, এই যে 515 দাগের জমিটা, এই জমিটাকে যদি আপনি চিনতে চান তাহলে আপনি আগে দেখতে হবে পুকুরে থেকে কয়টা জমি পড়ে, একটা জমি পড়ে যে 512, তারপরে জমিটাই। তো বাস্তবে এবার যান, বাস্তবে যান, গিয়ে দেখেন যে 512 পুকুরের একটা জমির পরে জমিটা কি, এই যে পুকুর, এই যে পুকুরের পরে 512 নং দাগের জমি এইটা, এরপরের জমিটাই আপনি যেটাকে নকশায় দেখলেন কত নম্বর জমি ছিল এটা 515, এই যে হচ্ছে আপনার এই 515 নং দাগের জমি, এটা হচ্ছে 515 নং দাগের জমি। এখন আরও কিছু, এই জমিটা দেখা যাচ্ছে যে অর্ধেক সাদা অর্ধেক হচ্ছে গ্রিন, সমস্যা নাই, হয়তো পরবর্তীতে জমিটা দুইটা ভাগ হয়ে গেছে, অথবা অর্ধেক লম্বা, অনেক বড় লম্বা জমি, অর্ধেকে এক ফসল করছে, আরেকদিকে আরেক ফসল করছে, এই কারণে সাদা কালো সাদা সবুজ দেখা যাচ্ছে, কিন্তু জমি এইখান থেকে এই পর্যন্ত। দেখেন কত সহজে বের করা যায়। আরও কিছু সাইন মিলাইতে পারেন, যেমন এই যে এদিক থেকে একটা জমি পড়ে, আবার আমার 512 দাগের যে জমি, এই জমির উত্তর পাশের জমিটা দেখেন আমার মতো সমান লম্বা কিন্তু প্রশস্ত বেশি। আমার উত্তর পাশের জমিটা আমার সমান লম্বা বাট পাশ বেশি, একটা বড় জমি। এরপরে আছে দক্ষিণ পাশে দেখেন, আমার দক্ষিণ পাশের সীমানা জুড়ে মাঝখানে একটা আইলে সে জুড়ছে আমার দক্ষিণ পাশের সীমানার সাথে, এবং এই কারণে দুই পাশে দুইটা জমি আছে। দেখেন এই সাইনগুলো আপনি মিলাইতে পারবেন জমিটা চেনার জন্য। এইটা যদি আমার জমি হয়, দেখেন আমি বলছিলাম আমার উত্তর পাশে আমার সমান দৈর্ঘ্যে, হ্যাঁ দেখেন একটা বড় জমি, এই যে আমার উত্তর পাশে বড় জমি, দক্ষিণ পাশে দেখি এই যে আমার দক্ষিণ পাশে আমার অর্ধেক বরাবরই একটা সীমানা এসে মিলছে, এই যে সেই সীমানাটা, এবং দুই পাশে দুইটা জমি, এই দুই পাশে দুইটা জমি, তার মানে 100% যে এটা আমার জমি। এছাড়া আপনি আরও একটু শিওর হইতে পারেন যেভাবে আপনি আপনার মৌজা নকশার মধ্যে আপনার নকশার মধ্যে স্কেল ধরতে পারেন। দেখি তো এটার উত্তর সীমানাটা কত, এটা আপনি শিওর হওয়ার জন্য উত্তর সীমানাটা আপনি স্কেল ধরে টানেন, দেখেন কত ফিট হয়, কত ফিট দেখি, 300, ও মাই গড, 357, 357। এখন 357 যদি হয়, 357 বাস্তবে গিয়ে এবার দেখি আমরা ওইটা 357 হয় কিনা। বাস্তবে আপনি ফিতা নেবেন, বাস্তব ফিতা এটার সাথে লাগাবেন, এই পর্যন্ত আসেন, দেখেন 357, 357, তার মানে এই দিকে আরও ঝামেলা আছে। এই জমি এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, ও ঠিক বুঝতে পারছি, জমিটা আসলে এই পর্যন্ত, কিন্তু এই যে এদিকে রাস্তা বানছে, রাস্তার কারণে এই জমিটার কিছুটা অংশ কেটে এখান থেকে কেটে মাটি এই রাস্তায় উঠেছে, যার কারণে এইখানটা ওই যে খাল হয়েছে। দেখেন এই এলাকার এইখানকার প্রত্যেকটা জমির এই পূর্ব পাশের মাথা আপনি মেপে কম পাবেন, কারণ বর্তমানে যে এখানে সে বুঝ না, জমি তো আরও দিকে আছে। এই প্রত্যেকটা জমি থেকে কিছু অংশ কেটে এখানে সড়ক বা রাস্তা ভরাট করছে। তাহলে দেখেন আমাদের মোটামুটি আইডিয়া হয়ে গেল যে এটা আমাদের 357 ফুট দৈর্ঘ্যের আইলটা পেয়ে গেলাম। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত জমি। এইভাবে কিন্তু আপনারা জমি নির্দিষ্ট করে খুঁজে পেতে পারেন, ঠিক আছে? ওকে, আরও কিছু, এটা তো কাছাকাছি ছিল। এবার দেখেন ঠিক আপনি এরকম একটা পুকুরের চিহ্ন যেমন আপনি মার্ক করেই করতে পারেন, আবার কাছে দাঁড়িয়ে বাড়ি আছে কি না, সেই বাড়ি থেকে আপনি এই জমিটা যদি আপনি 133 দাগের জমিটা যদি আপনি পেতে চান, এই 133 দাগের জমিটা যদি আপনি খুঁজে পেতে চান, তাহলে দেখেন এই যে একটা বাড়ি, এই যে এই বাড়িটা থেকে 33 নম্বর প্লটটা কতটা জমি পড়ে, এটা যদি বাড়ি হয় 1 2 3, এই বাড়ি থেকে 1 2 3, তিনটা জমি পড়েই এই জমিটা পাওয়া যায়। তাহলে পরে বাস্তবিকেও দেখবেন এই জমিটা পাওয়া যাবে। বাস্তবে গেল এই জমিটা, ওই আমি রাস্তাটাকে চিনি তো এই কারণে রাস্তাটাকে মার্ক করে চলে আসতেছি। এই যে হচ্ছে সেই বাড়িটা, এই যে বাড়ির প্লটটা আমরা দেখলাম, দেখেন আবার দেখাই, এই যে বাড়িটা, এই যে খেজুর গাছওয়ালা, এদিকে হচ্ছে আম গাছ, হ্যাঁ খেজুর গাছ আম গাছ আলা বাড়িটা হচ্ছে এই যে এই বাড়িটা, এই যে দেখছেন আকৃতিটা কিন্তু একই রয়েছে। এই বাড়িটা থেকে তিনটা বাড়ি পরে, তিনটা জমি পড়ে আমাদের 133। তাহলে আমরা এখন গণবো তিনটা জমি পড়ে। এই 1 1 2 3, দেখে আসি তো কয়টা, ভুলে গেছি। 1 2 1 2 3, দুইটা জমি পড়ে। এই দেখেন, এই যে বাড়ি এলো, এই একটা জমি, এটা পুরোটা একটা, এটা পরে ইয়ে হয়েছে, আপনার বন্টন হয়েছে, এখানে দুইটা মনে হয়, আগে একটাই ছিল নকশাতে। 1 2, এই যে 3, এই যে তৃতীয় নম্বর জমি আমাদের 103 নম্বর জমি। এইভাবে আপনি জমি বের করতে পারেন। আবার দেখা যায় আপনি ওই দিক দিয়ে আসি, বাড়ি থেকে কতখানি কয়টা জমি প্লট পড়ে, বা পুকুর থেকে তো দেখাইলামই। আবার কোনো কিছু যদি নাও থাকে, আপনার আশেপাশে পুকুর, বাড়ি, ঘর কোনো কিছু যদি নাও থাকে, তথাপিও আপনার জমি খুঁজে বের করা সম্ভব। যেমন আমি দেখাই, মাঝখানে গিয়ে একটা দেখাই। এই যে এই জমিটা, 66 প্লটটাও কিন্তু একটা বিশেষ জমি, এটা আপনি একটু হাঁটলেই পাওয়া যাবে, এটা একটু হাঁটলেই পাওয়া যাবে। দুইটা চারটা যখন আপনি এভাবে বের করবেন, দেখা যায় অনায়াসে বের করা যায়। আচ্ছা, এবার দেখব আমরা এই যে 121 নং প্লট, এইটা দেখেন আশেপাশে কোনো পুকুর টুকুর নাই, এখান থেকে কিন্তু অনেক দূর, এখানে এই নকশায় দেখা যাইতেছে খুব কাছে, অনেক দূর। ওকে, এইখান থেকে এত গণনা টানার দরকার নাই, আমরা কোনটা যেন করব, এই যে 121 নং প্লটের জমিটা বাস্তবিক কীভাবে করে চিহ্নিত করব সেটা দেখি। এবার আপনি যেহেতু এটার কোনো বাড়ি নাই, গাছপালা নাই, পুকুর নাই, এই জমির চেহারা দেখে চিনতে হবে। কেমনে জমির চেহারা দেখে চিনবেন? 121 নং প্লটের জমির চতুর্পাশের জমিগুলো আপনি খুব ভালোভাবে মার্ক করেন। দেখেন উত্তর পাশে কি আছে, উত্তর পাশে দেখেন দুইটা লম্বা লম্বা জমি আছে, উত্তরে দক্ষিণে প্রায় দুইটা জমি আছে একদম সুন্দর লম্বা। এরকম লম্বা জমি এই 121-এর আশেপাশে দেখেন এরকম জমি আর নাই। দেখেন আপনি এই লম্বা জমি এর আশেপাশে কোথাও নাই। তাহলে আপনার 121 নম্বর যে জমি আপনি বাস্তবে খুঁজবেন, তার উত্তর পাশে দুইটা জমি আছে খুব লম্বা, এবং এই দুইটা জমির পূর্ব পাশেও তাদের সমপরিমাণ লম্বাই জমি আছে, তবে এই তৃতীয় জমিটার মাঝখানে আবার আইল আছে। আচ্ছা, দুইটা জমি আছে বড়, 3 নম্বর জমিটা তাদের দৈর্ঘ্যে সমান হইলেও মাঝে আবার একটা ইয়ে আছে, ছেদ আছে, মানে আইল আছে।
সেপারেশন একটা লাইন আছে। আচ্ছা, এই একটা চিহ্ন পাইলাম। আবার দেখেন আমার 121-এর পশ্চিম পাশে আবার পূবে পশ্চিমে একটা লম্বা জমি আছে, ঠিক আছে, লম্বা জমি আছে। এই যে তিনটা চিহ্ন ধরে আমরা এই জমিটাকে খুঁজে বের করব। এটা নাম কি? 121 নং প্লটটা খুঁজে বের করবো। আসেন এবার আমরা নামি। তো একটা জিনিস তো আমরা ভুল করেছি, এটা আসলে নকশার কোন বরাবর এই জিনিসটা চিহ্নিত করতে হবে। এটা দেখেন, এই লম্বা জমি দুইটাকে আমাদের আগে খুঁজতে হবে, তার দক্ষিণ পাশের জমিটার কর্নার থেকে কর্নারের জমিটা আমাদের লম্বা দুইটা জমি আছে, একেবারে আপনার উত্তর দিক থেকে এক দুইটা উত্তর দিকে মিডল বরাবরই দুইটা জমি পড়েই, তা আমরা ওইখানে যাব। এইটা আইডিয়া থাকতে হবে, তা নাহলে আবার সমস্যা পাওয়া যাবে না। তাহলে আমাদের এখন খুঁজতে হবে যে ওই যে লম্বা, সে লম্বা জমি দুইটা কোথায়। আর আমরা আরেকবার যদি দেখে আসি, এই যে দুইটা লম্বা জমি আমার জমির উত্তর কর্নারে, আর আমার জমির পশ্চিম পাশে হচ্ছে একটা লম্বা জমি। এটা আসলে হাঁটলে অনেক সহজে পাওয়া যায়। এবার দেখেন লম্বা দুইটা জমি, একটু সমস্যা হচ্ছে কি, জমির অনেক সময় কি দেখা যায় যে রূপ পরিবর্তন হয়ে যায়। কেন? একটা জমি দুইটা তিনটা খণ্ড হয়ে যায়, আবার দেখা যায় বাড়ি বাঁধে, পুকুর বাঁধে। এই জমিটাকে দেখি, এই যে একটা জমি লম্বা, যদি এখানে রূপ পরিবর্তন ঘটছে, তারপরে দেখি একটা লম্বা, এই যে আমাদের দুইটা উত্তরে দক্ষিণে এই যে দুইটা লম্বা জমি মিলে যাচ্ছে, তারপরেও একটা আছে এই যে উত্তরে দক্ষিণে লম্বা জমি, মাঝখানে একটা আইল ছিল, মাঝখানে আইল দিয়া এই অর্ধেক এই অর্ধেক, হ্যাঁ মিলে গেছে, 1 2 3। এই যে সে বড় লম্বা দেখাই, এ দেখেন এই যে বড় লম্বা দুইটা জমি, আর এই যে পাশেরটা আবার যে দুইটা, এই যে জমিটা এখন মিলাবো, এই লম্বা এই যে পূবে পশ্চিমে লম্বা জমিটা আছে কিনা আমার জমি পশ্চিম পাশে দেখি, তাইলে শিওর। এইটা এলো প্রথমটা। দ্বিতীয়, এই যে এইটাও মিলছে, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমার জমির পশ্চিম পাশে দেখেন পূবে পশ্চিমে লম্বা আর একটা জমি আছে। তাহলে আমার উত্তর পাশের তিনটা মিলেছে, 1 2 3 লম্বা জমি, উত্তরে দক্ষিণে পূবে পশ্চিমে লম্বাটা পাইছি। তাহলে কি এই যে আমার জমি 121, এই যে হচ্ছে আমার, আবার দিকটা ঘুরে গেল, ওকে, এই যে হচ্ছে আমার 121 জমি। এবং এইটা আপনার মার্ক করে আমি দেখাই, এটা হচ্ছে, এইটাও আমার যে জমি 121, সেইটাও এখন আবার ভাগ হয়ে গেছে। এই যে 121-এর জমি, এইটাও দেখা যায় যে দেখেন দুইটা ভাগ হয়ে গেছে, দুইটা প্লট হয়ে গেছে। এখন তারপরও আপনাকে বুঝতে হবে যে জমি ভাগ হয়ে যেতে পারে, ভাগ হয়ে যাবে, এটাই সত্য, ঠিক আছে? নকশার মতো থাকে না, ভাগ হয়ে যাবে। ওই বাক্সই আপনাকে বুঝতে হবে যে এই এরিয়া, এই জমি, উত্তর পাশের জমি এবং এই জমি, এইটা, এগুলো যখন মিলে গেছে, তাহলে পরে এই জায়গাটাই হচ্ছে আমার। তো বাস্তবে যতখানি আছে তার চাইতে কম যদি আপনি এখানে দুইটা প্লট দেখা যাচ্ছে, আপনি যদি মনে করেন যে এইটার সাথে কনজাস্টেড আপনার জমি এইটা, এখন যদি মনে হয় যে ছোটো কেন, তখন আপনার আইডিয়া করতে হবে, তাহলে মনে হয় এই জমিটা আরও ওদিকে আগে ছিল, এখন এদিক দিয়ে প্লট হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। তাহলে এই যে হচ্ছে আমাদের 121 নং প্লট। এইভাবে কিন্তু জমি বের করা সম্ভব। আশা করি আপনারা এই ভিডিও দেখার পর থেকে আর কোনো সমস্যা ফিল করবেন না। নকশার সাথে বাস্তবে জমি মিলিয়ে মিলিয়ে আপনার বের করতে পারবেন, পরিমাপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে উপকার, আপনাদের জন্য যদি একটু উপকৃত হয়, অর্থাৎ ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি Kashful media frame, এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে আপনি বেল বাটন ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আমি যখনই ভূমি সম্পর্কিত যত রকম ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনি পেয়ে যাবেন নোটিফিকেশনে। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।